ইশিকা, এই ইশিকা, ইস রে, এই মেয়ে ওঠ না, কত বেলা হলো, ওঠ ওঠ ওঠ। এই শোন, রে চুলের অবস্থা কি করেছে, কি চেহারার অবস্থা। শোন, আজকে ছেলে পক্ষ তো দেখতে আসবে, একটু তাড়াতাড়ি উঠে হাত মুখ ধুয়ে নাস্তাটা করে একটু পার্লারে যা, চুল টুলগুলো একটু সুন্দর করে সাইজ করে আয়, আর একটু ফেসিয়াল করে আয়। যাও, উঠো উঠো,
যাচ্ছি, যাও তুমি।
তাড়াতাড়ি, দেরি করিস না কিন্তু, আমি নাস্তা রেডি করছি।
বাবা, এটা এটা কি মেয়ের বাড়ি?
হ্যাঁ চলো, ভেতরে চলো।
বাবা, তুমি তুমি শিওর এটা মেয়ের বাড়ি?
হ্যাঁ বললাম তো। কেন, কিছু হয়েছে?
হ্যাঁ, না না কিছু না।
আসো আসো।
হ্যাঁ চলো।
মাশাআল্লাহ, আপনাদের ছেলেকে আমাদের খুব পছন্দ হয়েছে।
তাহলে আমরা এবার মেয়ের মুখটা একটু দেখি।
নিশ্চয়ই নিশ্চয়ই। এই তুমি ইশিকাকে নিয়ে আসো না।
আমি নিয়ে আসি। আপা আপনারা নেন। বাবা মিষ্টি না, আমি
না না না,
জি
নিয়ে আসি।
আপা, না আপা,
ম্যাডাম।
না, আমি খাচ্ছি।
ও
এটা আমাদের মেয়ে ইশিকা। বাবা ওটা তো মাটিতে পড়ে গেছে, তুমি আরেকটা মিষ্টি নিয়ে খাও। রাখো রাখো।
জি,
বিসমিল্লাহ বলে খাও, শুভ কাজে তো।
বিসমিল্লাহ।
মা, বিয়ে নিয়ে তোমার কি প্ল্যান?
ওনার কোনো প্ল্যান নেই বাবা।
মানে?
হ্যাঁ না না মানে প্ল্যান নেই মানে বলতে, আমি সরি কি বলছি, প্ল্যান পড়ালেখা নিয়ে কি প্ল্যান আপনার? মানে গ্র্যাজুয়েশন শেষ হয়েছে? সে কি আপনার আপনার কোনো লেখাপড়া শেষ হয়নি? আহা,
আচ্ছা ঠিক আছে, তোমার যদি কিছু জানার থাকে ওকে নিয়ে না হয় ঘুরে এসো।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের দুজনে যদি কোনো কথাবার্তা থাকে তাহলে যাও না ভিতরে যেয়ে কথাবার্তা বলো।
হ্যাঁ
হ্যাঁ মানে বাসা দেখতে দেখতে কথা বললে
যাও।
না থাক, না থাক,
থাকবে কেন, জানা।
না থাক থাক, দরকার নেই।
না না হয়তো লজ্জা পাচ্ছে, ঠিক আছে, নাস্তাটা শেষ করো, তারপরে পরে যাওয়া যাবে। খাও প্লিজ।
আমি খাচ্ছি, আমি আমার
এটা কিন্তু আপনার একটু কম মিষ্টি দিয়ে বানিয়েছে একদম।
আচ্ছা।